উম্মাহ একটা ভালো জায়গায় আসতেছে ইনশাআল্লাহ আজিজ। হ্যাঁ, আমাদের ওলামা কেরাম ইজতিহাদ ছিল, একটা ধাবা ছিল আমাদের উপরে, পুঁজিবাদের ধাক্কা ছিল, গণতন্ত্রের ধাক্কা ছিল। তখন ওলামা কেরাম সাময়িক ইজতিহাদ করছেন। সাময়িক ইজতিহাদ কি এটা স্থায়ী জিনিস নাকি? এটা এটা স্থায়ী, এটা স্থায়ী জিনিস না এটা। তো আমি আকীদার প্রশ্ন এই কথাটা বলছিলাম যে আমাদের উপরে মুতাজিলাদের একটা ধাক্কা আসছিল, ফলাসফার ধাক্কা আসছিল, মুতাকাল্লিমিনদের দ্বারা আমরা এটাকে কি করেছি, প্রোটেক্ট করেছি আশারি মাতুরিদি দিয়ে। কি তাই বলে কি আমরা এখনো কি সেটা বলতে থাকবো নাকি? আমরা সালাফের কথা বলবো বারবার। হ্যাঁ, ওই হাতিয়ারটাও রাখবো, আশারি মাতুরিদি হাতিয়ারটা আমরা রাখবো। যখন এই ওই ফালাসাফার এতরাজগুলো আসবে, মুতাজিলা পন্থার সমস্যা আসবে, আবার আমরা এটা দিয়ে এটাকে কাউন্টার করবো আমরা। কিন্তু আমরা শুধু এইটাকে সামনে রাখলাম, সালাফের মানহাজকে ভুলে গেলাম, এটা তো হবে না। প্রত্যেকটা বিষয় আমাকে আসলের দিকে যেতে হবে। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, সেটা আকীদার প্রশ্ন হোক, দ্বীন কায়েমের প্রশ্ন হোক, সব ক্ষেত্রে আমাকে সংশয় মুক্ত হতে হবে। কি হতে হবে আমাদেরকে? সংশয় মুক্ত হবে। আমাদের এলমও আমাদের সংশয় আছে। সংশয়বাদ তো আমি একটা বললাম, দ্বীন কায়েমের প্রশ্নের সংশয়বাদ। স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে তৌহিদ শিরকের প্রশ্ন সংশয়বাদ। আর আমাদের ইসলামপন্থী যারা আছি আমরা, আমাদের হচ্ছে দ্বীন কায়েমের প্রশ্ন সংশয়বাদ। কথা ঠিক কিনা? কিসের প্রশ্নে? দ্বীন কায়েমের প্রশ্নে সংশয়বাদ। আমি চুয়েটে গেছিলাম তবলিগ জামাত দিয়ে, দেখি যে আমাদের তবলিগ জামাত ভাইয়ের একদিকে, ইসলামপন্থী ভাইয়ের একদিকে। আমি সমন্বয় করে দিলাম। আমাকে টিচাররা বসলো আমার সাথে, চুয়েটের সব ইঞ্জিনিয়াররা, বড় বড় টিচাররা বসলো। তারা বলতেছে এখানে তো ইসলামপন্থীর উত্থান, জামাত শিবিরের কথা বলতেছে, এরপরে হিজবুত তৌহিদ তাহরিরের কথা বলতেছে, আরো জিহাদিদের কথা। আমি বললাম কেন আপনারা সমন্বয় করতে পারেন না? সব কিছু সমন্বয় করেন আপনারা। তো এক মুরব্বী বলতেছে, উনি কিন্তু টিচার ওখানকার, বল সমন্বয় করা যায়? আমাদের কেন সমন্বয় করা যাবে? সমন্বয় করা যাবে। যারা রাজনীতির কথা বলে বা খেলাফতের কথা বলে, জেহাদের কথা, আর আপনারা ইসলামের কথা বলতেন, এটা সমন্বয় সমন্বয় করা যায়। একটা মসজিদ ঘর তৈরি হয়, একটা ছাদ, ফ্লোর, দেওয়াল, সব কিছু দিয়ে একটা ঘর তৈরি হয়। শুধু ছাদকে বলবো যে আমি ঘর, সমন্বয় করা যায়। এই জন্য সমন্বয় করা যায়, ভালো সমন্বয় করা যায়, বিশুদ্ধভাবে সমন্বয় করা যায়। তো আমরা যাই হোক সংশয়বাদ থেকে আমরা বেশ চেষ্টা করব। দিন কায়েমের প্রশ্ন যারা আছে তারাও, এবং যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে আছে।